আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতু। বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম মিরপুর এক নম্বরের পাখির হাটে। দেখতে পাচ্ছেন আজকের পাখির হাটে জমজমাট অবস্থা, প্রচুর পরিমাণে ক্রেতা বিক্রেতা আছে, কেনা বেচা ভরপুর। এটাই হচ্ছে আমাদের মিরপুর পাখির হাট। দেখতে পাচ্ছেন আপনারা প্রচুর পরিমাণে ক্রেতা বিক্রেতার সমাগম। তো যারা আমাদের চ্যানেলের নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো ঠিক আছে, দেখি আপনাদেরকে আজকে কি কি পাখি দেখাতে পারি। তো আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? দুইজনের হাতে দুইটা।
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই। ভাইয়ের নামটা একটু বলে দিবেন।
আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম ভাই। সাইফুল ইসলাম ভাই, হাতে এটা কি পাখি একটু বলে দিবেন?
এটা ভাইয়া African grey parrot.
African grey parrot.
জি,
আচ্ছা, এটার বয়স কিরকম ভাই?
এটা বয়স হবে আড়াই মাস। পাখি এগুলো কিন্তু পৃথিবীর সব থেকে বেশি কথা বলা পাখি।
আড়াই মাস। হ্যাঁ,
এটা প্রায় দুই থেকে আড়াই হাজার ওয়ার্ড মুখস্থ করে ওর ব্রেনটে রাখতে পারে, যেই কথাগুলো ও কোনোদিনও ভুলবে না।
আচ্ছা আচ্ছা
এবং এই পাখিটা কিন্তু বেঁচে থাকে প্রায় পঞ্চাশ থেকে সত্তর বছর।
আচ্ছা আচ্ছা,
এই পাখি দুইটা কিন্তু ডিএনএ করা আছে, এইটা ছেলে এবং এইটা মেয়ে পাখি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আপনারা চাইলে জোড়াটাও নিতে পারেন এবং সিঙ্গেল পিসও নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এই পাখিগুলোর দাম চাওয়া হচ্ছে, দামটা কি বলে দিব?
হ্যাঁ অবশ্যই বলে দেন।
এই পাখিগুলোর দাম চাওয়া হচ্ছে ফিক্সড প্রাইস, কোনো দামাদামির অপশন নেই, পঁচানব্বই হাজার টাকা per piece.
Per piece.
Per piece পঁচানব্বই হাজার টাকা আফ্রিকান গ্রে প্যারট বঙ্গ।
একটা তো ছোট বড় দেখতে পাচ্ছি।
হ্যাঁ না, ছেলে মেয়ে তো, এটা ছেলে এটা মেয়ে, একটু তো উনিশ বিশ হবেই।
আচ্ছা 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 আচ্ছা, যদি কেউ জোড়া ধরে নিতে চায় তাহলে কিছু ডিসকাউন্ট পাবে কিনা?
হ্যাঁ অবশ্যই নিতে পারবে, তবে ওখান থেকে দামাদামি মানে দামটা আমি কমাই রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা, সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে কিছু ডিসকাউন্ট দেওয়া যাবে।
জি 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 জি।
আচ্ছা, এগুলোর খাওয়াচ্ছেন কি এখন?
এখন খাওয়াচ্ছি নিউট্রিবার্ড এ নাইনটিন, পাঁচ বেলা খাবার খাচ্ছে, এক এক বেলায় ষাট এম এল করে খাবার খাচ্ছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, দেখতে পারেন ভাই অ্যামাজন প্যারটটা।
এরপরে দেখাবো,
তারপরে দেখি আমরা
এই যে দেখেন খুবই সুন্দর পাখি।
এটা কিসের বেবি ভাই?
এটা ভাইয়া অ্যামাজন প্যারট, orange wing Amazon parrot.
আচ্ছা, এটা অ্যামাজন প্যারটের baby.
এটাও পৃথিবীর সব থেকে বেশি কথা বলা পাখির ভিতরে একটা পাখি।
আচ্ছা আচ্ছা,
প্রায় দেড় থেকে দুই হাজার ওয়ার্ড মুখস্থ করতে পারে এবং চল্লিশ থেকে ষাট বছর পর্যন্ত এই পাখিটা বেঁচে থাকে।
হুম, আচ্ছা আচ্ছা, এটা বয়স কত?
এটা বয়স হবে পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন।
জি, তবে একটা পাখি কিনলে সারা জীবন মানে লাইফ কাটিয়ে দেবে আপনার সাথে ইনশাআল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, চমৎকার।
আর এই পাখিগুলো যদি নিতে চান অবশ্যই নিতে পারবেন। এটার দামটা হচ্ছে মাত্র আশি হাজার টাকা পার পিস।
আশি।
তবে এটাই দামাদামির অপশন থাকবে, আপনারা দামাদামি করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে এগুলো ট্রেন করতে কেমন সময় লাগে?
এগুলো ভাইয়া টেম করতে প্রচুর প্রচুর সময় লাগে। একটা পাখি নিলে আপনারা সময় দিতে হবে প্রচুর পরিমাণে, মানে চব্বিশ ঘন্টার ভিতরে অন্তত পক্ষে ছয় থেকে সাত ঘন্টা দিতেই হবে।
আচ্ছা,
যদি মনের মতন সুপার ফ্রি ফ্লাইং টেম করতে চান, যে আমি এখন হেঁটে যাব, পাখিটার পায়ে হার্নেস লাগাবো না, পাখনা কেটে দিব না এবং খাঁচার ভিতরেও রাখবো না, আমি পাখিটা কিভাবে নিয়ে যাব, কিভাবে নিয়ে যাবেন?
হ্যাঁ
যেমন আমি একটা আপনাকে মানে উদাহরণ দেই, আমরা যেরকম মোবাইলটা কাছে রাখি না, ঘুমাইতে গেলেও আশেপাশে রাখি, মানে বেশি দূরত্বে না, সেম এইরকম এক মাস একটা পাখিকে সময় দেন, যদি সুপার ফ্রি ফ্লাইং টেম না হয় মুক্ত আকাশে ছেড়ে দিবেন, যদি না আসে লাখ টাকার পাখি ছেড়ে দিলে আমি সাইফুল দিয়ে দিব।
হ্যাঁ অবশ্যই রাখি, রাইট।
যদি আমার কথা মতন এরকম মোবাইলের মতন করে ভালোবাসতে পারেন পাখিকে, পাখিকে মনে করাইতে হবে যে আমি তোমার মালিক, আমার দ্বারা তোমার কোনো ক্ষতি হবে না, নিশ্চিন্তে থাকতে পারো।
আচ্ছা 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 আচ্ছা,
পাখির সাথে দুর্ব্যবহার করা যাবে না, জোরে আওয়াজ দিয়ে কথা বলা যাবে না, ঝগড়া ঝাঁটি করা যাবে না এবং নতুন মানুষের হাতে হুটহাট করে দেওয়া যাবে না।
হুম,
তাহলে পাখি মনে করবে যে আপনি ওনাকে ভালোবাসেন কম।
এক কথায় বলা যেতে পারে ভালোবাসা দিলে ভালোবাসা পেয়ে যাবে, রাইট?
এইটাই আর কি, এইটাই আর কি। বনের পাখি কি এত তাড়াতাড়ি মানুষের মানুষ, আমরা মানুষের সাথে ফ্রেন্ডশিপ করতে গেলে কত সময় নিয়ে নেই, বনের একটা পাখিকে আমাদের ফ্রেন্ড, আমাদের ফ্যামিলি মেম্বার এবং আমাদের মুখের ভাষাটা ওদের মুখে ফুটানোটা এত সহজ না ভাইয়া, যেটা আমরা ইউটিউবে ভিডিওতে দেখি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হুম হুম হুম,
অনেক পরিশ্রম করতে হয়, তবে পরিশ্রম করলে একটা পাখিতে শান্তি দিবে আপনাদেরকে অনেক।
যাক ভাই আমাদের চমৎকার ভাবে বুঝিয়ে দিলেন।
এরপরে দেখেন ব্লু রিং নেক নিয়ে আসছি, মাশাআল্লাহ। ব্লু রিং নেক কিন্তু নেদারল্যান্ড ব্লাড লাইন, খুবই সুন্দর কোয়ালিটি ফুল।
ওয়াও, চমৎকার, ভাইয়ের সাথে অনেকটা ম্যাচিং হয়ে গেছে।
পঁয়ত্রিশ দিন পঁয়ত্রিশ দিন থেকে আটত্রিশ দিন প্লাস বয়স, দামটা হচ্ছে ষোলো হাজার টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা, হুম, ষোলো হাজার টাকা
এরপরে আছে লরিকেট পাখি, এই যে দেখেন রেনবো লরি, আমরা যেটা রংধনু পাখি বলি, এটাও প্রচুর পরিমাণে কথা বলে এবং এই পাখিটা ফ্রেন্ডলি স্বভাবের পাখি।
রং। আচ্ছা,
পাখিটা যদি নিতে চান, পাখিটার দাম চাওয়া হচ্ছে এগারো হাজার টাকা পার পিস, পার পিস এগারো হাজার টাকা রংধনু পাখি।
এগারো হাজার টাকা রংধনু পাখি।
এরপরে আছে এই যে একটা রাজকীয় কালার সাদা, সাদা টিয়া পাখির বাচ্চা, বয়স হবে পঁয়ত্রিশ দিন, আর এটার দাম চাওয়া হচ্ছে মাত্র দশ হাজার টাকা।
হ্যাঁ, মাত্র দশ হাজার,
এরপরে আছে সানচিক কনুর, এই যে দেখেন সানচিক কনুর, এক সময় তিরিশ হাজার বত্রিশ হাজার টাকা পার পিস বিক্রি করছি আমি, এখন মাত্র আট হাজার টাকা দিচ্ছি, মাত্র আট হাজার দিচ্ছি, আমাদের নিজস্ব ফার্মের পাখি।
আট হাজার টাকা পিস। আচ্ছা আচ্ছা,
এছাড়াও তো অনেক অনেক পাখি আছে আমার কাছে, ম্যাকাও থেকে শুরু করে কাকাতুয়া, ইলেকট্রাস প্যারট, তবে সব বাচ্চা পাখির কালেকশন।
হুম
আমি শুধু বাচ্চা পাখি নিয়েই কাজ করি। আপনাদের পছন্দের যেই কোনো পাখিটা নিতে চান বাচ্চা পাখি, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার সাথে যোগাযোগ করতে হলে আমার কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিবেন, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
হুম হুম
আমার নাম্বারটা বলে দিচ্ছি, zero one eight four nine four nine three two seven six.
হুম,
আমার লোকেশন ঢাকা কমলাপুর। আর যদি সম্ভব হয় পাখিগুলো নিতে চান, অবশ্যই চেষ্টা করবেন দূরে হোক আর কাছে হোক আমার বাসায় সরাসরি আসার জন্য, এসে পাখিটা নিজ চোখে দেখবেন, দেখে শুনে তারপরে নেবেন।
আচ্ছা, চমৎকার কথা বললেন ভাই আমাদেরকে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। জি, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাইয়া।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দুইটা রেড সান আছে,
দুইটা রেড সান আছে দেখতে পাচ্ছেন, চমৎকার। এটা কত দিনের বেবি ভাই?
এই পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন,
পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন। কত চাচ্ছেন জোড়া? এটা কত করে যাচ্ছেন ভাই?
এগারো করে।
এগারো হাজার করে চাচ্ছে ভাই। দেখছেন
জুমন তুই খা, তুই নাস্তা খা। আর এখানে আছে ক্রিমসন রেড বেলিটের বাচ্চা,
মাশাআল্লাহ, ছোট অবস্থায় চমৎকার কালার, বড় হলে আরো সুন্দর কালার হবে।
ওইটা ডিএনএ করা, বয়স দেড় বছর, ফিক্সড প্রাইস আট হাজার টাকা পড়বে।
দেখতে পাচ্ছেন আপনারা, চমৎকার কালার।
হ্যাঁ
কালারটার নাম কি? হুম,
হ্যাঁ ভিডিও করতেছি তো, আপনি দেখেন।
ওকে ভাই, এটা কত করে যাচ্ছেন?
হ্যাঁ অবশ্যই, দুইবার বাচ্চা করা, প্রাইস আট হাজার টাকা পড়বে ফিক্সড রেট।
আট হাজার টাকা ফিক্সড রেট। ওকে ঠিক আছে, তারপরে দেখি আমরা। তারপরে এই পাশে দেখতে পাচ্ছেন,
এটা মোর্শেদের পাখি, ওর ওই পাখি ও দিয়ে গেছে আমার কাছে আর কি, ওর ঘরের পাখি। আপনি বাজে কথা কয়ে তো লাভ নাই ভাই, কারণ আমরা ভাই ওই জিনিসটা কইতে পারবো না ভাই, আর করতেও পারবো না। এই দুইটা মানুষের কাছে আটের ভিতরে কোনো কেরফা পাইবেন না।
দেখতে পাচ্ছেন আপনারা। ভাই এটা কোনটা কত যাচ্ছেন?
তেরো পাঁচ টিকিট, টিকিট ওই যে এই মাথার লাস্টে
এটা তেরো পাঁচ।
তেরো পাঁচ আনছিলাম তো আটটা, আটটা আনছিলাম আটটা, তেরো হাজার পাঁচশো টাকা ভাই।
তেরো পাঁচ দিয়ে কি বুঝলেন ভাঙ্গে কোন? তেরো হাজার পাঁচশো টাকা।
তিন পিসি
এই রে ভাই আবার ভেজাল লাগালেন, তেরো হাজার পাঁচশো টাকা পিস।
এটা ব্যাংকে বলবেন না আপনি যে তেরো হাজার পাঁচশো টাকা, এটা বলেন।
এই যে আপনি কইছেন ঠিকই তো আছে, না না ঠিকই তো আছে, তেরো পাঁচ ওই যে আপনি তো বলে দিচ্ছেন
আমি যদি দেখি, আমি তো জানি না, আমি দেখলে তিন পিসের জন্য ফোন দিয়ে দিব।
আপনি ফোন দিয়েন, সমস্যা নাই।
পার পিস তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ভাইয়া একটু মজা করলো আমাদের সাথে, তারপর মনে করেন না যে ওনারা ঝগড়া করছে, আসলে তাই না, ভাইয়া মজা করছে।
কেন?
চমৎকার।
ঠিক আছে পাইছেন।
হ্যাঁ পাইছি। তারপরে
তারপর হলো blue ring neck, turquoise blue, তিন পিস আছে, ফিক্স রেট, কোনো দামাদামির অপশন নাই, একদম ষোলো হাজার টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
একদম ষোলো হাজার টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা, বাইরে গেছে পাঁচশো টাকা। আগে ঠিক ছিল না।
তাহলে তো আঠারো হাজার কম দরকার ছিল, কমায় লইতেন
আপনি আপনি ষোলো হাজার টাকা পাঁচ হাজার পাঁচশো বেশি গেছেন।
ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা মাঝখানে স্পেসটা একটু বড় ছিল বুঝছেন।
আর এই যে দুইটা আছে, দুইটা দুই হাজার।
হুম, দুইটা দুই হাজার, চমৎকার, দুইটা দুই হাজার। ওকে,
কে খাওয়াইবো ভাই গরিব রে? আপনারা এখন পয়সা কামাই লেট হয়ে গেছে গা।
হ্যাঁ ঠিকই আছে। হ্যাঁ এই সানগুলোটা কত যাচ্ছেন?
ভাই সানকনুরটা এটা হলো কি আপনার ব্রিডিং পেয়ার, ফিক্স রেট বত্রিশ হাজার টাকা পড়বে।
আচ্ছা,
এটার চারটা বাচ্চা এখানে, ওই দুইটা আর এই দুইটা, এটা হলো আগের বাচ্চা।
এটার বেবি হচ্ছে এটা, না এটা ওইটার বেবি।
হ্যাঁ, আর এই যে এইখানে এইখানে আরো বাচ্চা আছে দুইটা,
আর এই পাশেও আছে। আচ্ছা আচ্ছা, এই সানকুনের বাচ্চা আছে কয়েক জোড়া, দেখতে পাচ্ছেন আপনারা।
পাইনাপেলের বাচ্চা এই যে আছে, না লেদা বাচ্চা নেই।
ভাই সানগুলোটা কত যাচ্ছেন?
ওকে ফাইন, বত্রিশ হাজার টাকা ডিএনএ কার্ড সহ।
সানগুলোটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। যাক ভাই আজকে একটু অসুস্থ, এর জন্য আমরা তো সময় নিলাম না।
আসসালামু আলাইকুম ভাই, ফোন দিয়েছিলেন আপনি?
এই হচ্ছে ভাইয়ের কালেকশন গুলো।
না না, আপনাকে চিনবো না, কিন্তু চিনা চিনা লাগে, কিন্তু এইভাবে চেনা যায় না।
ভাই ভাই একটু নাম্বারটা বলে দিবেন মুরব্বী, ফোন নাম্বারটা একটু বলে দেন।
Zero one nine one four two nine one two nine seven, location Dhaka Mugda Kamalapur.
Okay ঠিক আছে। আজকাল
ডিফারেন্স, ওইটা একটু ব্লুর ভিতরে, এটা সবুজের ভিতরে একই।
এটা এটা হবে না, না না, এটা বলে এগুলা এগুলা
এটা না তো, এটা না তো, এই যে নিচেরটা, ওইগুলো টেম না ভাই। যে পাখি টেম না ওইটা আমি আপনাকে টেম বলে দিব না। আপনার বাসা কোথায়? কেরানীগঞ্জ। যাও, এই সেল হয়ে গেল একটা।
ভাই একটা
ভাইয়ের ফেস নিয়েন না, ফেস নিয়েন না ভাইয়ের। ফেস নিলে সমস্যা আছে? না, ফেস নেন ভাইয়ের। আমার নাম আলিফ।
আলিফ ভাই কত বিক্রি করলেন এটা?
পাইনাপেল। জি ভাইয়া, পঁয়ত্রিশশো টাকা বিক্রি করছে এটা।
এটা কত বিক্রি করলেন? পঁয়ত্রিশশো টাকা, মাশাআল্লাহ। দেখতে পারলেন ভাই নিয়ে নিল।
আমার পাখি কেনা হয়ে গেছে। ভিডিওটা একটু শর্ট করেন, কাস্টমার আছে তো। এই জায়গায় যতগুলো টেম দেখতেছেন, অ্যালবিনো, এটা মেল কথা বলা, এটার দাম পড়বে পাঁচ হাজার, এটার দাম ফিমেল, এটা চার হাজার, জোড়া নিলে কেউ আট হাজার একদম।
আচ্ছা
লাভবার্ড কোনো দামাদামি হবে না, একদম চার হাজার টাকা। কোকাটেল এটা টেম করা ফিমেল, এটা পঁয়ত্রিশশো টাকা। এখানে আছে রানিং পেয়ার, এখানে আছে রানিং পেয়ার, এগুলো আপনার গ্রে গুলো পড়বে আপনার চার হাজার, লুটিনো জোড়া পাঁচ হাজার।
তিরিশশো টাকা।
এখানে জোড়া যেগুলো আছে এগুলো পঁয়ত্রিশশো টাকা পেয়ার। একটা টেম আছে এটা পঁয়ত্রিশশো টাকা, যেটা লাঠির উপরে বসা, হ্যাঁ চলে যান, এটা পঁয়ত্রিশশো টাকা। লাভবার্ড গুলো এখানে, এখানে লাভবার্ড গুলো চার হাজার টাকা জোড়া।
লাভবার্ড গুলো দেখতে পাচ্ছেন চার হাজার জোড়া।
তারপর এখানে আছে পাইনাপেল কুনোর, জোড়ার দাম ছয় হাজার।
পাইনাপেল,
এক্সিবিশন ইংলিশ মেল পঁচিশশো, বাকিগুলোর দাম পড়বে পাঁচশো টাকা পার পিস,
পাইনাপেল কোনোটা কত বললেন?
ছয় হাজার।
ছয় হাজার।
জি, এক্সিবিশন মেলটা পঁচিশশো, বাকিগুলো আপনার হলো আপনার পাঁচশো টাকা পিস। নিচে একটা টেম করা আছে, এর নিচে আছে একটা টেম করা, দেখেন, এটার দামও পড়বে খরচ দিয়ে দেন সামনে।
দেখতে পাচ্ছেন চমৎকার।
ফোন নাম্বারটা নিয়ে নেন,
ভাই নিচেরটা কত বললেন?
পঁয়ত্রিশশো টাকা টেম করা।
পঁয়ত্রিশশো টাকা।
আমার ফোন নাম্বার হলো zero one double eight seven five seven six five zero two, location Dhaka Keraniganj Atibazar.
ঠিক আছে আলিফ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়ের কাছে কিছু চমৎকার পাখি দেখতে পাচ্ছেন, সুন্দর।
Zero one double eight seven five seven six five zero two, location Dhaka Keraniganj Atibazar.
চমৎকার একটা পাখি, খুব সুইট, দেখতে পাচ্ছেন আপনারা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাইয়ের নামটা একটু বলে দিবেন।
আমার নাম জুলহাস।
জুলহাস ভাই।
জি
আচ্ছা, এই পাশ থেকে শুরু করি। এটা কি ভাই সিঙ্গেল না?
হ্যাঁ, সিঙ্গেল।
কত যাচ্ছেন এটা?
এটা পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। এটা কি মেল না ফিমেল ভাই?
এটা ডিএনএ নাই ভাই, বলতে পারবো না, ডিএনএ করবো আজকে।
ডিএনএ করা হয়নি। আচ্ছা আচ্ছা,
আর এরপর নিচে আছে
ঠিক আছে।
ইয়েলো ঠোঁটেড কুনুর
সবুজ কোন দেখতে পাচ্ছেন আপনারা। এটা জোড়া আছে না?
জোড়া, হান্ড্রেড পার্সেন্ট ডিএনএ সহকারে।
আচ্ছা, ডিএনএ সহকারে আছে এটা। এটা কত যাচ্ছেন?
এই জোড়াটা বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
জি।
সুন্দর। তারপরে নিচের লাভবার্ড গুলো,
নিচের লাভবার্ডগুলো উইংটা পড়বে সাত হাজার টাকা, অফলাইনটা পড়বে তিন হাজার টাকা, বাকিগুলো পনেরোশো টাকা পিস।
বাকিগুলো পনেরোশো টাকা পিস। আচ্ছা আচ্ছা। তারপরে নিচের এটা কি?
এটা পাইনাস, এটা পাইনাস কুনুর, এটা পড়বে হলো আপনার পনেরো হাজার টাকা। এটা ঠোঁটে একটু সমস্যা আছে, এই কারণে পনেরো হাজার টাকা।
আচ্ছা, এটা সমস্যা আছে দেখতে পাচ্ছেন আপনারা।
এটা হলো এক লক্ষ টাকার পাখি, এক লক্ষ টাকার পাখি মাত্র পনেরো হাজার।
পনেরো হাজার। এটা ছোট একটু সমস্যা আছে দেখতে পাচ্ছেন আপনারা, এর জন্য পনেরো হাজার টাকা দামে ভাই। আচ্ছা, তারপরে উপরের গুলো
এখানে পাইনাপেল আছে, গ্রিন চিক আছে, এগুলো পড়বে সাড়ে তিন হাজার টাকা জোড়া।
হুম
আর সানসিক আছে একটা ফিমেল ডিএনএ করা, এটা পড়বে হলো আপনার বারো হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা জোড়া। আচ্ছা,
ব্লু আছে, ব্লু পড়বে পাঁচ হাজার টাকা,
পাঁচ হাজার টাকা। সুন্দর। তার উপরে বার্জিকা গুলো
তিনশো টাকা পিস, তিনশো টাকা পার পিস।
কত? তিনশো টাকা পার পিস, মাত্র তিনশো টাকা পার পিস দেখতে পাচ্ছেন আপনারা।
জি।
সুন্দর। আচ্ছা, তারপরে এই বেবিগুলো
বেবিগুলো লাভবার্ডের গুলো পড়বে পনেরোশো টাকা পিস,
হুম
লাভবার্ড পনেরোশো টাকা পিস। আর কুনুর হলো তিন হাজার টাকা পিস।
কোনোটা হচ্ছে তিন হাজার টাকা পিস। কোন কয়টা আছে? দুইটা না?
কুনুর আছে তিন চারটা আছে, দেওয়া যাবে।
আচ্ছা, তিন চারটা আছে দেখতে পাচ্ছেন আপনারা। তারপরে নিচের এটা কি?
কিনসন বেলিট, হ্যাঁ গোর, এটা কিনসন বেলিট।
আচ্ছা,
এগুলো সব হান্ড্রেড পার্সেন্ট ডিএনএ করা।
দেখতে পাচ্ছেন আপনারা। এটা কত যাচ্ছেন জোড়া?
জোড়াটা বাইশ হাজার টাকা,
বাইশ হাজার টাকা। চমৎকার। আর নিচের জোড়াটা,
এটা সাত হাজার টাকা।
এই জোড়াটা দেখতে পাচ্ছেন সাত হাজার টাকা।
চমৎকার, দেখতে পারেন আপনারা। নিচে আরেকটা সিঙ্গেল আছে, এই সিঙ্গেলটা কত যাচ্ছেন?
এটা টেম করা, এটা সুপার টেম করা, এটা পড়বে হলো পনেরো হাজার টাকা।
আচ্ছা, পনেরো হাজার টাকা। সুপার
ডিএনএ করা ফিমেল,
ফিমেল ডিএনএ করা সুপার টেন, পনেরো হাজার টাকা। এই ছিল ভাইয়ের কালেকশন। ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলে দিবেন।
zero one seven eight zero one zero double nine double five.
Zero one seven,
Location Dhaka Muslim Bazar,
লোকেশনটা
Muslim Bazar.
ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজব একটা ঘটনা ঘটে গেল মাত্র। এইখানে তিনটা পাখির বাচ্চা ছিল,
জি না, নাই ভাই।
দুইজনে দুইটা পাখি দেখতে দেখতে এই মাত্র একটা পাখি নিয়ে হাওয়া হয়ে গেল। আজব কারবার।
এই ভাই, এই কি হয়েছে আপনার সমস্যা কি? এটা আগে ভাই বাড়ান না, হয়ে গেছে, এটা আপনার কাছে সামনে বুঝছেন।
আসসালামু আলাইকুম ভাই।
একটা মাল কেনার লাগে পঁচিশশো টাকা গেছে গা, তিনশো টাকা লাভ হইতো আপনার কাছে না একশো টাকা আমি কম নিতে পারতাম, কিন্তু সেটা পারতাম
ভাইয়ের একটা পাখি মাত্র চুরি হয়ে গেল এখান থেকে। আসসালামু আলাইকুম।
না দাদা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কোন পাশাতে শুরু করুন ভাই?
এই পাশাতে শুরু করেন ভাই আমার।
আচ্ছা, এই বাচ্চা দিয়ে শুরু করি ভাই।
হ্যাঁ করেন ভাই।
এই যে এইখানেই ছিল তিনটা পাখি, এখান থেকে একটা পাখি মাত্র চুরি হয়ে দেখতে এসে নিয়ে গেল। আচ্ছা, যারা নেওয়ার এটা নিয়ে গেছে, এটা কত করে যাচ্ছেন ভাই?
এটা হলো আপনার তিন হাজার টাকা পিস ভাই।
কোনো কুনুরের বাচ্চা না
না, এটা হলো টিয়ার বাচ্চা।
টিয়ার বাচ্চা?
গত সপ্তাহে কম ছিল, এই সপ্তাহে অনেক বাড়তি মালের দাম ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত যাচ্ছেন এটা? তিন হাজার, তিন হাজার টাকা পিস যাচ্ছে।
তিন হাজার টাকা পিস ভাই।
আচ্ছা, দেখতে পারেন। আচ্ছা, তারপরে দেখি এই বাচ্চাগুলো
এগুলো হলো আপনার কোনোরে বাচ্চা, এগুলো পঁচিশশো টাকা পিস। আপনার ব্লু হলো সাড়ে চার হাজার টাকা, আর বাকি সব পঁচিশশো টাকা একদম, কোনো দামাদামি হবে না একদম।
একদম ঠিক আছে। এই পাশে আমরা কিছু কুনুর দেখতে পাচ্ছি, এগুলো ট্রেন করা না?
এগুলো সব টেম ভাই। জি জি,
এটা কি জোড়া আছে নাকি? না সিঙ্গেল সিঙ্গেল?
বুঝি না,
এগুলো জোড়া আকারে আছে না সিঙ্গেল সিঙ্গেল?
জোড়া দিলে চাইলে জোড়া দেওয়া যাবে।
আচ্ছা, জোড়াও আছে সিঙ্গেলও আছে, যে যার যেটা লাগে দেখতে পাচ্ছেন আপনারা।
জি,
আচ্ছা, তারপরে এই পাশে এটার জানি কি বলে ভাই?
এগুলো যাবা ভাই।
জাবা। জাবা জাবাটা কত করে জোড়া?
এগুলো হলো আপনার লাল চোখ সব আঠারোশো টাকা জোড়া রাখা যাবে ভাই, জোড়া।
আঠারোশো টাকা জোড়া। যদি কেউ বেশি নেয় সেক্ষেত্রে কম টম আছে নাকি ভাই?
যদি বেশি নেয় সেই সময় একটু আলোচনা সাপেক্ষে ভাই, অল্প কিছু কিন্তু।
আলোচনা সাপেক্ষে কিছু অল্প কিছু কম রাখা যাবে।
জি,
আচ্ছা, এই পাশে কিছু টেন করা দেখতে পারছি আমরা,
এটা হলো সাড়ে চার হাজার টাকা পিস ভাই।
সাড়ে চার হাজার টাকা পিস, যেটাই নেয় না।
জি জি জি।
আচ্ছা, দেখতে পাচ্ছেন ওরা বাইরে কত সুন্দর খেলা করতেছে, সুন্দর।
এই সামনে
তারপরে এই যে লাভবারটা
লাভ পাঠালো সাড়ে চার হাজার ভাই।
সাড়ে চার হাজার জোড়া।
জি।
চমৎকার, দেখতে পারলেন। ভাইয়ের পাখি আজকে কমে গেছে। এটা কি ভাই?
এটা হলো জাবা পাখি ভাই, এটা হলো বারোশো টাকা জোড়া, কালো চোখ,
এটাও যা ভাই, এটা খাঁচা সহ।
খাঁচা সহ না, খাঁচা ছাড়া ভাই,
আচ্ছা আচ্ছা, সেটাই তো বললাম। কত করে জোড়া?
বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা জোড়া। আর এই জোড়াটা?
ওই জোড়াটা আঠারোশো টাকা ভাই।
এই জোড়াটা আঠারোশো টাকা জোড়া। দেখতে পাচ্ছেন আপনারা, চমৎকার। ওকে, সুন্দর। এই ছিল আজকে ভাইয়ের কালেকশন, দেখতে পারেন আপনার। ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলে দিবেন।
Zero one four zero one four double one double three zero,
Location মিরপুর এক।
Mirpur এক।
ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই। তোমার নাম কি? তোমার নাম কি? তুমি কি পাখি বিক্রি করতে আসছো না পাখি কিনতে আসছো?
দাঁড়ায় থাকা মানে কি? দাঁড়ায় থাকা খেয়াল রাখতে হবে।
কি পাখি কিনতে আসছো? ময়না পাখি। কিনেছো পাখি? কোথায় পাখি কোথায়? আচ্ছা, নিচে রেখে দিয়েছো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকো।